কাটোয়া জমিয়ত উলেমায়ে হিন্দের পক্ষ থেকে করজগ্রাম ঈদগাহ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ধর্মীয় সভা। ধর্মীয় বিভিন্ন বিষয় ছাড়াও ভারতবর্ষ জুড়ে যে এসআইআর চলছে, সেটা যাতে সঠিক পদ্ধতিতে হয় ও সাম্য সম্প্রীতি বজায় থাকে, সেদিকে দৃষ্টি দিতে হবে। এই সভায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে মুফতি বসির সাহেব ও অন্যতম অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জমিয়তে উলেমায়ে হিন্দ সংগঠনের পূর্ব বর্ধমান জেলার সম্পাদক মাওলানা ইমতিয়াজ আলী সাহেব ও মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলেমায়ে হিন্দের সম্পাদক মুফতি রাইহান উল ইসলাম সাহেব ও অন্যান্যরা। আজকের এই কর্মসূচি সম্পর্কে রহমতুল্লাহ সাহেব ও ইমতিয়াজ আলী সাহেব আমাদের কি জানালেন দেখুন। কাটোয়া থেকে লাবু শেখের রিপোর্ট, Sundar Bangla News.
আজকের আপনাদের কী কর্মসূচি ছিল?
আমাদের কাটোয়া শাখা জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে ইসলাহি মুআশারা, এটা জমিয়তের বিভিন্ন কাজের মধ্যে একটা কাজ। সে কাজের মধ্যে ইসলাহি মুআশারার মধ্যে যেমন আমাদের ইসলাম ধর্মে বিবাহ যে ধরনের করা দরকার সেই ব্যাপারে আলোচনা হয়েছে, পর্দার ব্যাপারে আলোচনা হয়েছে। একই ব্যাপারে আমরা যে বন্ধক দিই জমি বা অন্যান্য জিনিস, সেটা কীভাবে হবে সে ব্যাপারে আলোচনা হয়েছে। এবং আমাদের জেলার সম্পাদক মৌলানা ইমতিয়াজ আলী সাহেব সামনে যে এসআইআর প্রক্রিয়া চলছে তার জন্য জমিয়ত উলামা হিন্দের কী ভূমিকা, এই ব্যাপারে আগামী 15ই নভেম্বর বর্ধমানে যে প্রোগ্রাম আছে ওই জন্য বিস্তারিত আলোচনা।
কোথায় প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
বর্ধমানে আমাদের টাউন হল ময়দান।
আজকে প্রোগ্রাম কোথায় হলো?
আজকে প্রোগ্রাম করজগ্রাম ন্যাংটা সাহেবের আস্তানা আমরা বলি মূলত। এখন ঈদের নামাজ হয় এখানে ঈদগাহ।
ঈদগাহে। আপনার নাম কি?
রহমতুল্লাহ চৌধুরী, কাটোয়া শাখা জমিয়ত উলামা হিন্দের সভাপতি।
পরবর্তীকালে আপনাদের কি কর্মসূচি?
আমরা সমাজ সংশোধনের জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করি এবং সবাই মিলে এক হয়ে থাকতে পারি। হ্যাঁ, বর্ধমানে আমাদের বড় আছে, প্রচুর যেন সমাগম হয় সেই চেষ্টা আমাদের আছে। এবং একটা কথা আমি বলতে চাই, জমিয়ত উলামা হিন্দের ডাকে, বর্ধমান জেলা জমিয়ত উলামা হিন্দের ডাকে।
কাদের ডাকে বর্ধমানে, কাদের ডাকে?
এবং গত 6-7 দিন আগে আমাদের করজগ্রামের 4টি জেলার মিটিং ছিল, সেখানে আমি দাবি রেখেছি যে এসআইআর যাদের বৈধ ভারতীয় কাগজের বেড়াজালে থাক বা না থাক, তারা যদি এসআইয়ের নাম না ওঠে আমরা তাদের জন্য কি করতে পারি, আমি দাবি রেখেছি।
আজকে কেমন সাড়া পেলেন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া। আশেপাশে আমাদের গ্রামের, আমার মূলত গ্রামের মানুষ নিয়ে সবাটা প্রোগ্রাম ছিল, বাইরে আমরা কোনো লিফলেট করিনি, ব্যানারও তৈরি করিনি।
কিন্তু দেখলাম প্রচুর বা বিভিন্ন গ্রাম থেকে
আমাদের সব থেকে উপস্থিত ছিল গ্রামের মানুষের, বাইরে কিছু মানুষ যারা আমাদেরকে ভালোবাসেন, জমিয়তকে যারা ভালোবাসেন, যারা ইসলামকে মেনে চলবো বলে যাদের চিন্তা ভাবনা আছে তারা এসছে।
আপনার নাম কি?
রহমতুল্লাহ চৌধুরী।
আপনি কোন পদে আছেন?
বর্ধমান জেলা জমিয়ত উলামা হিন্দের সহ সম্পাদক।
ধন্যবাদ।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে তো আমাদের জমিয়ত উলামার সমাজ সংস্কারক হিসেবে এখানে একটা সভা ডেকেছিলেন। এখানে সমাজের মূল যে অসুবিধে আছে আমাদের চলার পথে, সেগুলো আলোচনা হলো। আর আলোচনা হলো বিশেষ করে সামনে যে এসআইআর, এসআইআর এর বিরুদ্ধে যে একটা চক্রান্ত চলছে গভর্নমেন্টের, ওই দিকটা আমরা সমর্থন করি যে সঠিক নাগরিকরা তাদের যাচাই বাছাই করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু সঠিক নাগরিকত্ব চিহ্নিতকরণ করতে গিয়ে আসল নাগরিকত্বে যারা আছে তাদেরকে নাগরিকত্ব হারাবার একটা অসাধু এবং অসৎ চিন্তা ভাবনা কাজ করছে বলে আমরা মনে করি। গভর্নমেন্টের ইন্টেনশনটা অত্যন্ত বিপজ্জনক, এর বিরুদ্ধে আমরা জনমত তৈরি করছি।
পরবর্তীকালে আমাদের কি কর্মসূচি আছে?
আমরা আজ কর্মসূচি, এসআইআর এর সঠিক পদক্ষেপ যদি অপব্যবহার করে গভর্নমেন্ট, তাহলে আমরা জনজাগরণ তৈরি করব। প্রয়োজন হলে অল ইন্ডিয়া নির্বাচন কমিশনের কাছে গিয়ে আমরা ধর্ণা দেব।
গোটা রাজ্য জুড়ে কি আপনাদের কোনো কর্মসূচি আছে?
গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি, এসআইআর যাতে সঠিকভাবে হয়, গভর্নমেন্টের যে উদ্দেশ্য সেটা অসৎ উদ্দেশ্য বলে আমরা এখনো মনে করছি, এটা আমাদের আশঙ্কা।
বিহারে যে কয়েক লক্ষ ভোটার বাদ গেছে এসআইআর নাম করে, কি বলবেন?
অত্যন্ত দুঃখজনক। এবং বিহারের এসআইআর থেকে আমরা শিক্ষা নিয়েছি যে গভর্নমেন্টের অসৎ উদ্দেশ্য, ইন্টেনশন তার বিপজ্জনক।
আজকে কাদের পক্ষ থেকে এই কর্মসূচি ছিল?
এটা আজকে এই সভা আয়োজন করেছিল জমিয়ত ওলামা কাটোয়া শাখা জোন এবং এই জোনের উনি যিনি সভাপতি হযরত মৌলানা রহমতুল্লাহ চৌধুরী।
আপনার নাম কি স্যার?
আমার নাম মৌলানা ইমতিয়াজ আলী, আমি বর্ধমান জেলা জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক।
আজকে কর্মসূচি সম্বন্ধে কি বলবেন?
আজকের কর্মসূচিটা অত্যন্ত জরুরি ছিল, অত্যন্ত জরুরি ছিল, খুবই প্রয়োজন ছিল। আশা করছি এতে করে মানুষের অনেকটা সচেতনতামূলক একটা ভাবনা আসবে এবং তার মধ্যেও যদি কোনো দুর্বলতা থাকে, অস্পষ্টতা থাকে, আমাদের পরবর্তী নেতৃত্বের হাত ধরে আমরা আরও যাতে স্পষ্ট মানুষ বুঝতে পারবে এবং সুস্থভাবে আমাদের সব কিছু আমরা রেডি করতে পারি, সেই ব্যাপারে আমাদের ভাবনা এবং আমাদের খুব ভালো লেগেছে।
আজকে কেমন সাড়া পেলেন কর্মসূচিতে?
যথেষ্ট সুন্দর। এলাকাব্যাপী কাটোয়া জোন শাখার বিভিন্ন গ্রাম থেকে মানুষ এসেছেন, দলে দলে এসেছে এবং বিচক্ষণ এবং তীক্ষ্ণ ব্রেনি যারা বিশেষ করে আমাদের সামনে সেসব মানুষ এসে তারা খুব সন্তুষ্ট এবং এর সমর্থন পোষণ করেছে।
আপনার নাম কি?
আমার নাম মৌলানা আব্দুল মাজিদ, সেক্রেটারি গড়াগাছা মাদ্রাসা।
Thank you.